আমরা সকলেই আমাদের জিন্সের প্যান্টে এমন একটা ছোট্ট পকেট দেখি, কিন্তু আপনি কি জানেন এই পকেটটা আসলে কিসের জন্য বানানো হয়েছিল বা এই পকেটটি কোথা থেকে এসেছে? এটা কি কোনো ডিজাইন নাকি এটা কোনো কাজের জন্য তৈরি করা হয়েছিল? তো চলুন আমরা জেনে আসি এটা আসলে কোথা থেকে এসেছে। এটা আজ থেকে প্রায় 150 বছর আগের কথা। তখন পশ্চিমা বিশ্বে যারা কঠোর পরিশ্রম করতেন তারা হয়তো কখনো ভাবেনি তাদের সাধারণ সেই জিন্সের প্যান্টের ছোট্ট পকেটটি আজও আমাদের দৈনন্দিন জীবনে থেকে যাবে। আপনি কি জানেন এই ছোট্ট পকেটের আসল উদ্দেশ্যটা কি? 1800 শতকের শুরুর দিকে তখন পশ্চিমা বিশ্বে যারা মাঠে কঠোর পরিশ্রম করতেন তাদের পোশাকের জন্য যা ব্যবহার করতেন তা হলো জিন্সের প্যান্ট। কিন্তু জানেন কি তাদের জিন্সের প্যান্টের ওই ছোট্ট পকেটের উদ্দেশ্য ছিল ভিন্ন? ঘড়ি। তখনকার দিনে পকেটে একটি ঘড়ি রাখা ছিল তাদের রীতির একটি অংশ। সে সময়ের শ্রমিকরা বা কাউবয়রা তাদের ছোট্ট পকেটে তাদের প্রিয় মেকানিক্যাল ওয়াচটা রাখতেন। এটা তাদের রাখতে হতো তাদের হাতের নাগালে, যাতে তারা খুব দ্রুত সময় দেখতে পারে। সেই সময়কার সস্তা যে হাতঘড়ি ছিল সেটা ছিল অনেক বড় এবং ভারী, তাই এই ছোট পকেটটি ছিল বেশ উপকারী। এটি তাদের কাজে ব্যাঘাত না ঘটিয়ে দ্রুত সময় দেখতে সাহায্য করত। তবে মজার ব্যাপার হলো শুধু এটিই না, এই ছোট পকেটটির আরো একটি ঐতিহাসিক গুরুত্ব ছিল। ধারণা করা হয় যে পকেটের এই অংশটি ছিল মূলত কাপড়ের শক্তিশালী অংশ দিয়ে ডিজাইন করা, কারণ কাজ করার সময় কোনো যন্ত্রপাতি বা অস্ত্র পকেট থেকে বের করা লাগতে পারে এবং এই ছোট্ট পকেটটি যেন দ্রুত ব্যবহার করা যায় এটা নিশ্চিত করা হয়েছিল। তবে এখন এই ছোট্ট পকেটটি আমরা নানা কাজে ইউজ করি। কেউ কয়েন রাখে, কেউ ছোট্ট মেমোরি কার্ড বা কেউ কোনো পেন ড্রাইভ বা ইমার্জেন্সি ছোট কোনো কিছু এই পকেটের ভিতরে আমরা প্রায় রাখি, কিংবা যারা কোনো কিছুই রাখে না তাদের কাছে হয়তোবা এটা কোনো একটা স্টাইলের অংশ। তবে এই ছোট পকেটটি আজও আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের এক বিশেষ মুহূর্ত। এটা শুধু ডিজাইনের জন্যই নয়, এটা ছিল শ্রমিকদের জন্য এক প্রয়োজনীয় ইনোভেশন। প্রতিদিনের এমন ছোট ছোট পরিবর্তন এবং ছোট ছোট উদ্ভাবন আমাদের জীবনকে অনেক সহজ করে তোলে। সেটা কি আপনি কখনো খেয়াল করেছেন? তাহলে পরের বার আপনি আপনার জিন্সের পকেটের ওই ছোট্ট পকেটটিতে যখন কোনো কিছু রাখবেন তখন আপনি মনে রাখবেন এটা শুধু একটি পকেট নয়, এটা একটি ইতিহাস, এটা একটি উদ্ভাবন। এর মাধ্যমে আমরা শিখতে পারি অনেক সময় ছোট জিনিসগুলো অনেক বড় কিছু বদলে দিতে পারে। আপনার ছোট পকেটটি আপনি কি কাজে ব্যবহার করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু জেনে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও জানুন অসংখ্য অজানা তথ্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।